কি করে বলি বিষণ্ণতা আমার আসে না? চারিদিকে যা ঘটছে ঘটুক, পৃথিবী নিজেকে নতুন করে আবিষ্কার করছে, মানুষ নিজেকে নতুন করে নির্মাণ করছে। আমি তো বিশ্বাস করতেই চাই, আর নিজের প্রত্যয়ে স্থির থাকব বলে কিউবার, আফ্রিকার, ভিয়েতনামের মুক্তিযোদ্ধাদের মুখের দিকে তাকিয়ে নিজের বিষাদকে ময়লা পোশাকের মতো কাঁধ থেকে ছুঁড়ে ফেলতে চাই। আমি নিজেকে পরিশুদ্ধ মুক্ত মানুষদের সঙ্গে কোথাও সামান্য মেলাতে পারলে তার বিনিময়ে আর কিছুই চাই না। নিজের দাস জীবনের সমস্ত পাপ ও কাপুরুষতাকে ভয়ঙ্কর অসুচির মতো চারিদিক থেকে ভিড় করতে দেখেও আমি এখনো স্বপ্ন দেখি, এখনো সত্যিকারের মানুষের মতো বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের বাতাস খুঁজি। আমি জানি বিষণ্ণতা মানে আত্মসমর্পণ, তবু বিষাদ আমাকে ছাড়ে না। কাঁধ থেকে ছুঁড়ে ফেলে দিলেও সে আবার আসে, আর এমন ভাবে আসে আমি ভয় পাই। তখন আমার পায়ের নিচে মাটি আর মাথার উপর আকাশ বলতে কিছুই থাকে না। তখন যদি কেউ আমাকে একটি প্রেমের কবিতা লিখতে বলে, আমি আর্তনাদ করে উঠি। যদি তখন কেউ চিৎকার করে আমাকে ধমক দেয়, কেউ কি তোর গলায় পাঁচ আঙুল বসিয়ে দিয়েছে, এমন ছটফটানি কেন? তার উত্তরে কি কথা বলবো আমি কিছুই মনে করতে পারি না। আমি কি তাকে বলবো কিউবা, কঙ্গো, ভিয়েতনাম আমার কাছে নিঃশ্বাসের মতো, আজ নিঃশ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে, আমি প্রাণপণে বাতাস চাইছি, বাতাস খুঁজছি, কিন্তু কাকে বলবো? আর বলাটাই কি খুব সহজ? বছরের পর বছর ধরে ভিয়েতনামকে নিয়ে যে আশা, যে স্বপ্ন, যে কবিতা, ভিয়েতনাম যে আমার ভাবনাকে পরিশুদ্ধ করেছে, যে কবিকে শিখিয়েছে কি করে কবিতাকে মন্ত্র করতে হয়, কিন্তু সে কোন ভিয়েতনাম? অথবা যা দেখেছি সব দুঃস্বপ্ন। পৃথিবী একই রকম আছে, রাশিয়া, হাঙ্গেরি, চীন, ভিয়েতনাম, মুক্ত দুনিয়ার এই দেশ ওই দেশ, কিন্তু হিসেব মেলাতে গেলেই মাথা খারাপ হয়ে যায়, বুকের ভেতর একটা বিশ্রী ধাক্কা লাগে। নভেম্বর দিবস আর হোচিমিনের সমস্ত জীবন ধরে লড়াই, হিসেব মেলে না, কিছুরই হিসেব মেলে না। কোথাও মানুষ উঁচু হতে হতে হঠাৎ ভয়ঙ্কর বেটে হয়ে যাচ্ছে, কোথাও যা আমার নিজস্ব পৃথিবী, যা আমার স্বপ্নের পৃথিবী।